ব্যারাকপুর শিল্পাঞ্চলের অত্যন্ত প্রাচীন শহর নৈহাটির অত্যন্ত প্রাচীন দুর্গাপুজো নৈহাটির সরকার বাড়ির পুজো। আর প্রাচীন ঐতিহ্য মেনেই এই সরকার বাড়ি পুজো আজও পূজিত হয়ে আসছে।
নৈহাটির সরকার বাড়িতে দুর্গাপুজো শুরু হয় 1700 খ্রিস্টাব্দে। সরকারদের দুর্গাপুজো এবছর 325 বছরে পদার্পণ করেছে। সরকার বাড়িতে দুর্গাপুজো শুরু করেন নীলকণ্ঠ দে সরকার। এই বাড়িরই পূর্বপুরুষ ছিলেন মুর্শিদাবাদের কর্ণসুবর্ণ গ্রামের প্রতিষ্ঠাতা কর্ণ সেন দেব। দেব থেকে দে হয়ে সরকার উপাধি পায় সরকাররা। এরপর সরকারদের বংশধর রামানন্দ দে সরকার উত্তর 24 পরগনার স্বরূপনগরে এসে বসতি স্থাপন করেন। সেখানেই বেশ কয়েক পুরুষ বসবাস করার পর নীলকণ্ঠ দে সরকার নৈহাটিতে এসে বসতি স্থাপন করে বর্তমান সরকার বাড়ির স্থাপনা করেছিলেন। কথিত আছে 325 বছর আগে যে মাটির বেদিতে সরকারদের পুজো শুরু হয়েছিল সেই বেদির সংরক্ষণ করে আজও তাতেই দুর্গাপুজো করেন সরকাররা। পরিবারের ঠাকুর দালানে গেলেই চোখে পড়ে সেই বেদি, যা আজ কংক্রিট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে।
আর এত বড় ঠাকুর দালানের ভেতরের দালানে যেখানে মা বসেন সেই মাটিটা কিন্তু মানে সেটা এখনও বাঁধানো হয়নি, ওটা আমরা বাঁধাইনি, ওটা মাটিই আছে এবং মাটির বেদিও আছে। বাইরের দালানটা আমরা বাঁধিয়েছি। আমাদের নিজস্ব লোহা ঘাট আছে, গঙ্গার ঘাট, সেখানেই আমাদের প্রতি বছর মা বিসর্জন হন এবং বিজয়া দশমীর দিনই বিসর্জন হন, অন্য কোনো দিন হয় না, আগে পরে হয় না।
পূর্বে বলি প্রথা থাকলেও কালের নিয়মে তা বন্ধ হয়েছে। বর্তমানে চাল কুমড়ো বলি দেওয়া হয়।
আমাদের সবটাই কাঁচা ভোগ দেওয়া হয়, মানে সবজিটাও যেমন কাঁচা থাকে, আমাদের চাল মশলা সমস্ত ওরম বড় থালাতে করে সাজিয়ে দেওয়া হয় সমস্ত মশলা। আর সবজি ওই এক এক দিনের এক এক রকমের, 5 রকম ভাজা দিয়ে, তারপরে আপনার তরকারি ডালনা, এরকমভাবে সব কেটে কেটে ওরমভাবে দেওয়া হয়।
সরকারদের নিজস্ব গঙ্গার ঘাট নৈহাটির লোহাঘাট, সেখানেই প্রতিমা বিসর্জন হয়। পুজোর দিনগুলিতে এই পরিবারের সকলে যারা কর্মসূত্রে বাইরে থাকেন প্রত্যেকে একত্রিত হয়ে পূজার আনন্দে মেতে ওঠেন। এছাড়াও দূর দূরান্ত থেকে বহু মানুষ সরকার বাড়ির পুজো দেখতে ভিড় জমান এখানে।
আমরা তো ভীষণ আনন্দ করি, মানে আমাদের তো পুজো এক সপ্তাহ আগে থেকেই হয়, প্রতিপদ থেকে আমাদের পুজো হয় এখানে, ঘটে আগে পুজো হয়, তারপরে এখানে আসে ঘট, তারপরে আমাদের পাড়া প্রতিবেশী সব এখানে এই পুজোটাই সব থেকে বড় এখানকার। খুবই আনন্দ করে এই কটা দিন আমরা এই নিয়েই থাকি আর কি পুজোটা নিয়ে। আর দশমীর দিনের কথা তো বলাই নেই, প্রচণ্ড আনন্দ। মা চলে যায় তখন প্রচণ্ড মন খারাপ হয়, এই বাড়িতে আলোয় আলোয় সাজানো হয়, এইভাবেই আমাদের প্রচণ্ডভাবে উপভোগ করি পুজোটা।
মায়ের কাছে একটাই প্রার্থনা, যেন মানে নারীদের সমাজে কোনো মানে কি বলবো সম্মানটুকু যেন উনি রাখতে পারেন।
আজকে মানে এই বর্তমান পরিস্থিতির উপর দাঁড়িয়ে আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি। মাকে।
অতীতে এই পুজো অনেকটাই কিন্তু আড়ম্বর ছিল, কিন্তু বর্তমানে সেই আড়ম্বর নেই। কিন্তু পরিবারের সদস্যদের মধ্যে আনন্দ কিন্তু সে এখনও অটুট রয়েছে বলে জানায় এই পরিবারের সদস্যরা। এবং বিসর্জনের পর কিন্তু বিষাদের সুরে কিন্তু ভেসে যায় এই পরিবারের সদস্যরা এবং আসছে বছর আবার হবে এই কামনা করেই কিন্তু তারা প্রতিমা বিসর্জন দেয়। নৈহাটি থেকে দেবপ্রিয় সরকার, NKTV Bangla.